ও ইমানওয়ালা ওয়ালি, আমার পেয়ারে নবীর উম্মত পুরুষ আর উম্মতিয়া মা বোন, দাখিল হও, ইয়াদখুলু ইয়া দাখলু ফি ইসলামে কাফা, পরিপূর্ণরূপে। তোমাদের জীবন ব্যবস্থাকে, পায়ের নখ যদি বড় হয় কি করে কাটবে, মাথার চুল যদি কম বেশি হয় কি করে ছাঁটবে, গোটা শরীরটাকে আমার হুকুম দিয়ে জড়িয়ে দিয়েছি। গোটা 3.5 হাতের শরীরটাকে আমার পেয়ারা নবীর পেয়ারি সুন্নত দিয়ে ঢেকে দিয়েছি। এর বাইরে তোমাদের ভাববার আর কিচ্ছুর দরকার নেই। একটা জীবন দেখাবে আছে ইবাদত? নখটা যখন বড় হয় কবে কাটতে হবে আর কোন নখটা আগে কাটতে হবে জানো? জানো? তোমাদের জীবনে এমন একটা কাজ দেখাও, এইটাকে আমি ইবাদত করি নাই। মুখের এই ছাপ, ফু, এটা ইবাদত। যদি নবীর সুন্নত তরিকায় এই ছাপ ফেলা শিখতে, প্রত্যেকবারের ছাপ ফেলার বিনিময়ে নামাজ পড়ার মতো, কোরআন পড়ার মতো, রোজা রাখার মতো আমি আল্লাহ ইবাদতের সওয়াব দিতাম। আচ্ছা, ওই জীবন তোমাদের কাছে? কি করে তোমরা এই কথা বলো, "আল্লাহ, তোমার ওই মদত কই?"